Hello guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি ব্রাশ টাশ করে নিয়েছি। আজকে যাচ্ছি কালী পুজোতে আমাদের আমার এক ফ্রেন্ডের বাড়ি। তো পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো।
আমি শাড়ি পরে একেবারে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একেবারে সিম্পল একটা শাড়ি পরেছি। আর চলো, টোটো চলে এসেছে, যাওয়া যাক। টোটোতে আমরা উঠে পড়েছি, টোটো ছেড়েও দিয়েছে। আমি আর আমার মামার মেয়ে দুজনে মিলে যাচ্ছি। আমরা চলে এসেছি। এটা হলো পোলতলার কালী মন্দির। এখানে কালী পুজো খুব বড় করে হয়। কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে যারা মানত করে তারা সবাই এই দিনটাতে ডন্ডি কাটে। আর অঞ্জলি দেওয়া এই কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। সবাই এখানে একের পর এক ডন্ডি কাটছে। আর ডন্ডি কাটলে ওই পাশে আর যাওয়া যাবে না বলে আমরা এই সাইডে দাঁড়িয়ে রয়েছি। এটা হলো কালী মায়ের মন্দির। মন্দির থেকে আমরা বান্ধবীদের বাড়ি যাচ্ছি। মন্দির থেকে বান্ধবীদের বাড়ি দশ মিনিট যেতে সময় লাগে। আর আমরা আজকে দুপুরটা ওখানেই থাকবো, তারপর সন্ধ্যাবেলা একেবারে রেডি হয়ে আবার মেলা দেখে বাড়ি যাব। এই যে পেছনে আমার বান্ধবী রয়েছে, তার দু বোন রয়েছে, আমার মামার মেয়ে। যেতে যেতে এখানেও একটা পুজো হচ্ছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে।
এটা হলো আমার বান্ধবীদের বাড়ি, চলে এসেছি। মনা বেবি। গাইস, আমি বান্ধবীদের বাড়ি চলে এসেছি আর এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এই যে আমি একটা নাইটি পরে নিয়েছি, বান্ধবীরই এসে নাইটিটা পরেছি।
আসার সঙ্গে সঙ্গেই বান্ধবীর মা মানে কাকিমা আমাদের চাট করে মুড়ি খেতে দিয়েছে, সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি আর খেতে খেতে গল্প করছি সবাই মিলে। আমরা এখন সবাই মিলে বসে বসে গল্প করছি। তো গাইস, এখন বাজে দুপুর দুটো। কাকিমা আমাদের সবাইকে খেতে ডাকছে, চলো খেতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো কাকিমা কত কি রান্না করেছে, তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করেছে। আলু ভাজা, পটল ভাজা, পেঁপে আলু দিয়ে ঝোল, মিক্স সবজি, ফুলকপির তরকারি, সর্ষে পাবদা, তারপরে চিংড়ি মাছের ঝাল, তার সাথে পায়েস, মিষ্টি, তেঁতুলের আচার, এত কিছু কাকিমা আমাদের জন্য রান্না করেছিল। চলো তোমাদের সাথে খেয়ে একেবারে দেখা হচ্ছে।
রুমে এসে বান্ধবী ধাত্রী চাট করেছিল, সেটাই খাচ্ছি। এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমরা রেডি হচ্ছি সবাই মিলে মেলাতে যাব বলে। এই যে পিছনে আমার মামার মেয়ে, বান্ধবী হাই করছে। আমরা সবাই মিলে এখন রেডি হচ্ছি মেলাতে যাব বলে। এটা হলো আমার বান্ধবীদের ঠাকুর ঘর। কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো দারুণ লেগেছে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, আমার মামার মেয়ে, আমার বান্ধবী, বান্ধবীর আরেকটা বোন, আমরা সবাই মিলে এখন মেলাতে যাচ্ছি। কি সুন্দর রাস্তাটা সাজিয়েছে দেখো লাইট দিয়ে, দারুণ লাগছে। রাতের বেলা খুব সুন্দর লাগছে। সকালবেলা এখানেই এই কালী ঠাকুরটাকে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানেও একটা পুজো হচ্ছে, সেটাকে এত সুন্দর করে সাজিয়েছে। মেলাতে আমরা চলে এসেছি, একটা রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকেছি। আমরা এখানে চিকেন ললিপপ আর চাউমিন অর্ডার করেছিলাম, সেটাই এখন দিয়ে গেছে, খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে কালী মায়ের মন্দিরে আরতি হচ্ছে, সেটাই দেখছি। আর এই সাইডে কীর্তন হচ্ছে, কত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আমার মা আনতে এসেছিলো, তাই এবার টোটোতে উঠে আমি বাড়ি যাচ্ছি। আমার মামার মেয়ে আজকে বান্ধবীদের বাড়িতে থাকবে, কিন্তু আমি আমার মায়ের সাথে বাড়ি চলে যাচ্ছি। চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, আমি বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, good night, sweet dreams.